দেশে সবচেয়ে বেশি দরিদ্র মানুষ বলে মগো বরিশালে। কম দিন এবার এই হোনার পরে কোনো বরিশালে মানে মাথা মোতা ঠিক থাকতে পারে? এইসব ডেট ওভার গাঞ্জা খাওয়া নিউজ দেখলে পায়ের রক্ত এমনিতেই তো তার উঠে যায়। ব্যামাক নিউজ চ্যানেলগুলো এমন ভাবে নিউজটারে প্রচার করতে আছে, মনে হয় যে দেশের গরিব মানুষ পয়দা হইলেই এটা বরিশালে পয়দা হয়, দুর্নীতি আর কোনো মানে গরিব মানুষই নেই, ঠাডা বরি সব ঝলসে গেছে, খালি বরিশালের গুলোই বাচ্চা আছে। মানে বরিশালে কোনো কিছুতে থামাইতে না পারলে কি করবা, হ্যাঁ একটা উল্টো পাল্টা নিউজ করিয়ে লারা দিয়ে দেবা, কারণ জানে বরিশালে গুলো লারা দিলেই ভাইরাল নিউজে ভিউজ এক্সের। আর এই গোবর মার্কা নিউজ দেখে হগলটি যে কি পরিমাণ খুশি হয়েছে, ওরে সর্বনাশ, মনে হয় যে আমাবস্যার রাত্রিরে চাঁদ দেখতে পাইছে একজনে। ওরে বাবা, ঠেলার চোটে থাউন যায় না, বিশেষ করে নোয়াখালী লেগো ঠেলায় তো তেহনই যাইতে আছে না। এইসব কুটিঠার যানবাহনে করে নিত্যদিন চলাফেরা করার পরও যদি মোরা গরিব হই, হালার ফালার প্রত্যেকটা মানুষ খয়রাতি দেশের। এই যে বিলাসবহুল লঞ্চ, দেখে কোনো হাইন্দে লঞ্চ মনে হয় মনে হয় যে ফাইভ স্টার সিক্স স্টার তারকা হোটেল। মগো বরিশালে মানুষজন লঞ্চেও লোমার লিফট ব্যবহার করে, অন্যান্য জেলার মানে তো লিফট সহি দেয় না ঢাকা শহর বা উন্নত জায়গায় না গেলে। হ্যাঁ আবার মগো কয় গরিব, আবার লাফায় কি কে দেয়। মগো বরিশালে লঞ্চ ওড়ন্য যে সিঁড়িগুলো মার্বেল টাইলস দিয়ে বানাই না, লোমাই এই দেখলেই তো গুললেই ফিট খেয়ে চাল্লু সেগাই পড়ি থাকবি তোরা। আর হলোয়ানা লঞ্চের ডেকোরেশনের কথা তোকে লাগে কোন লোমার পেনা পড়বো, সারাদিন পেনা পড়লেও শেষ হইবে। এই যে ডেকোরেশন, এই যে লাইট, এই জারবাতি, এই যে দেখছো কোনো আনে কদি তোরা। খালি লঞ্চের এক কোনায় ভিআইপি জোনের মধ্যে যে সোফার যে ডেকোরেশন আর যেই সব আসবাবপত্র পরিয়ে রয়েছে, ও লোমাই তো তোরা কেউ সোহে দেও না রে বাবারা। ভালো করে দেখে রাখ মোরা কোন লোমার মধ্যে হইয়ে হইয়ে যাই। তোরা তো কও খালি মোরা লঞ্চের পুটকি ধরিয়ে আই, ঠিক আছে? এই দেখে এগুলো লঞ্চের পুটকি, মখমালের সোফা বেটা, এই খাটে হইছো জীবনে। তাল্লুর রূপে ফ্যানটা দেখছো কত সুন্দর বেটা, কালারটা দেখলেই তো শান্তি। হেই এর লগে আছে এসি, ওই দেখছো হাওয়া বাইরে আছে, এসিও আছে কলম। হেই এর লগে দেওয়ালে এত একটা ডাঙ্গর বিয়াল্লিশ ইঞ্চি টিভি ঝুলেই থুইছে, মন চাইলে হইয়ে দেখবো, না মন চাইলে এরম সোফায় বইয়ে বইয়ে পায়ের উপরে পাউডেই দেখবো। আর হেইয়েও যদি লোমা ভালো না লাগে ওয়াশরুমে যাই এরম হাই কমেডের রূপে বইয়ে বইয়ে হের পরে ফিল লমু, কোনো সমস্যা নাই, বোঝো না। আর রাত্রিরে ব্যালকনিতে যাইয়ে সুন্দর মতো নদীর ফিল লওয়ার ব্যবস্থা তো আছেই, লগে দুই জোড়া পঞ্চ এখানে থুইয়ে দিছে, মানে খালি পায়ে আর বাহার দরকার নাই, জুতা এক্সট্রা আছে এখানে। নামাজ পড়ার ফাইনে মসজিদের ব্যবস্থাও আছে লঞ্চে, হেই এর লগে উজুখানা, বেসিন, মানে এক কথা অসাধারণ পরিবেশ। দেখছেন তামসাটা কি একটা ডেকোরেশন। আর লঞ্চের ডেকে আইলেই দেখতে পাইবেন এত বড় বিশাল একটা পর্দার নান টিভি, মনে করবেন সিনেমা হলে আছেন। এরপরে ডেকে যারা হইয়ে বইয়ে যাইবে হ্যাঁ গুলো গিয়ে দেখছেন লাইটিং এর ব্যবস্থাটা করছে কি কালারফুল লাইটিং। আর তাল্লু ঠান্ডা করার ফাইনে যে কতগুলো ফ্যান আছে, কয়েকশো ফ্যান আছে খালি ঘরে যেগুলো তাল্লুর উপরে অল টাইম। খাবার খাওয়ার ফাইনে আছে বিশাল বড় রেস্তোরাঁ, ডেকোরেশন সহকারে রেস্তোরাঁ, এখানে ভিআইপি ধরনের সব খাওন পাওন যায়, যেমন chicken fry, fried rice, burger, noodles, wonton আর অন্যান্য বেমালা খাবার। যারা চা খাইতে খুব ভালোবাসেন, চা ছাড়া টেকতে পারেন না, হ্যাগুলো গিয়ে আছে চার ব্যবস্থা, লগে দোকান তো আছেই, চিপস মিপস যত যা দরকার হাবি জাবি সব পাওন যায় এই দোকানে। খাইয়ে লইয়ে পেটটা টান টান করিয়ে নদীর আবহাওয়া দেখতে দেখতে এত সুন্দর ফিল লইতে লইতে মোরা বাড়তে যাই, বাড়তে কোনে আবার ঢাকা যাই। এরপরও হালার ফালার মোরা বলে গরিব, তো দেশে বড়লোক মানুষটা কেরা হেই তো কইতে পারেন না। এইসব ভুলভাল ডেট ওভার গাঞ্জা খাওয়া নিউজ বন্ধ করতে হইবে অনতি বিলম্বে, আর নাহলে কিন্তু বরিশালেরা থামবে না, কইয়ে দিলাম। এর ঘোর প্রতিবাদ ও নিন্দা জানাইলাম মুই। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করিয়ে হগলটি থতমা বাসাই সূর্য মারার অনুরোধ রইল, যারা বিশেষ করে মগো বরিশাল গরিব কয়।